আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য পুরস্কার রেখে দিয়েছেন জান্নাতুল ফেরদাউস। যারা মুমিন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সুন্দর পুরস্কারের ব্যবস্থা করে দিয়েছেন। মুমিনদের জন্য পুরস্কার আল্লাহ নিযুক্ত করে দিয়েছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য পুরস্কার রেখে দিয়েছেন জান্নাতুল ফেরদাউস। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার হিসেবে বরাদ্দ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে, যারা মুনাফিকি করবে না, মিথ্যা কথা বলবে না, ফাহিশা কথা বলবে না, অর্থাৎ মুমিনের যে গুণ আছে, বৈশিষ্ট্য আছে, সেগুলো যদি তারা পালন করে, তারা আঁকড়ে ধরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে ঘোষণা দিয়ে বলছেন সূরা কাহফের একশো সাত নং আয়াতে, সূরা কাহফের একশো সাত নং আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউস বরাদ্দ করে রেখে গেলাম। সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউস সবচেয়ে বড় জান্নাত, সবচেয়ে বড় জান্নাত। সেখান থেকে তারা বাহির হয়ে আসতে চাবে না, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখান থেকে তারা কোনোদিনও আর বাহির হতে চাবে না। এটাই হচ্ছে মুমিনদের জন্য পুরস্কার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা যুখরুফের আটষট্টি নং আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, হে আমার বান্দাগণ, হে আমার বান্দাগণ, তোমাদের কোনো আজকে ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। আজকের দিনে তোমরা মুমিন হয়ে আমার কাছে এসেছো, তোমার কোনো আজকে ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন। আল্লাহ পাক কি করে দিলেন? ঘোষণা দিয়ে দিলেন, আজকে তোমাদের কোনো চিন্তাও নাই আর তোমাদের কোনো ভয় নাই। কেন? যেহেতু তোমরা আজকে মুমিন হয়ে আমার কাছে এসেছো, আজকে তোমাদের তোমাদের জন্য আমি পুরস্কার হিসেবে বরাদ্দ করে দিয়েছি জান্নাতুল ফেরদৌস। সুবহানাল্লাহ।
আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করবে, আয়াতিনা, আমার নিদর্শনাবলীকে বিশ্বাস করে, অর্থাৎ আমার কোরআনুল কারীমকে সঠিকভাবে শুদ্ধ করে মানিয়ে চলে, এক চুল পর্যন্ত কোনো ব্যতিক্রম করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন ওয়া কানু মুসলিমিন, তারাই হচ্ছে মুসলমান। কোন সুবহানাল্লাহ, তারাই হচ্ছে মুসলমান। তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের বরাদ্দ করে রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেহেতু তোমরা মুমিন হয়ে এসেছো, মুসলমান হয়ে এসেছো, তাহলে তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করো, তোমাদের সাথী, তোমাদের সাথী হিসাবে তোমাদের স্ত্রীকে সাথে করে নিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। একাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তোমরা আনন্দের সহিত তোমাদের সঙ্গিনীকে, সাথীকে, অর্থাৎ তোমাদের স্ত্রীকে সাথে করে তোমরা জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবিন ওয়া আকওয়াব ওয়া ফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাযযুল আ'য়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। আমি কি কোরআন থেকে কথা বলে বলতেছি? কোরআন থেকে না বাইরে থেকে? কোরআন ছাড়া একটা কথা বাইরের হবে না, কোনো গল্প গুজব হবে না, সব কোরআন থেকে আর হাদিস থেকে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউতাফু, যারা জান্নাতের মধ্যে প্রবেশ করলো, স্বামী এবং স্ত্রী দুজনে প্রবেশ করলো এবং আনুষঙ্গিক যারা আছে, একজন জান্নাতি মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সার্টিফিকেট দিয়েছেন, দশ জন জাহান্নামীকে সাথে করে জান্নাতে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। দশজন নয়, একজন যদি খাঁটি মুমিন হয়, একজন যদি আলেম হয়, বিজ্ঞ আলেম এবং নিষ্কলুষ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন একজন দুইজন দশজন না, সে চল্লিশ জন জাহান্নামীকে জান্নাতে সাথে করে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। মান আছে, মর্যাদা আছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাউমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল জাহিল। আলেমদের ঘুম অজ্ঞ সাধারণ মানুষের ইবাদতের থেকে অনেক উত্তম। সুবহানাল্লাহ।
এমনিতে দিছে, আল্লাহ পাক লেজিসলেটিভ পাওয়ার দিয়েছেন, সর্বোচ্চ ক্ষমতা তাকে দান করেছেন। সুবহানাল্লাহ। এমনকি চল্লিশ জন নয়, চোদ্দ গোষ্ঠীকে তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। এমনকি সে যেটাই বলবে সেটাই আল্লাহ পাক করতে বাধ্য হবে। সুবহানাল্লাহ। একজন জান্নাতি মানুষ যাহাই চাবে মা ইয়াশাউনা ফিহা খালিদিন, সেখানে যাহাই চাবে তাহাই আল্লাহ পাক দিতে বাধ্য থাকবে। কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাযযুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। সেখানে বসবাস করবে, যাহাই চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাই দিতে বাধ্য থাকবেন। সুবহানাল্লাহ। উদখুলুহা বিসালামিন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হিজরের ছেচল্লিশ নং আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে বললেন, উদখুলুহা, তোমরা প্রবেশ করবে, সালামিন আমিন, যে তোমরা নিরাপদের সহিত জান্নাতে প্রবেশ করো। হে মুমিন এবং মুসলমান বান্দাগণ, আমরা মুমিন মুসলমান হতে চাই না, মুনাফিকি করব, কথা বলেন, কথা বলেন, মুনাফিকি করব, গোপনে গোপনে ষড়যন্ত্র করব, কারো বিরুদ্ধে করব না, করা যাবে না। যদি আমরা এরকম করি তাহলে মুসলমান মুমিনদের খাতা থেকে অর্থাৎ দপ্তর থেকে নাম কাটা গিয়ে তার ওই মুনাফিকের খাতায় যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুমিন হিসাবে কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা জান্নাতে যাবে, জান্নাতের মধ্যে তোমাদের জন্য কত সুন্দর স্বর্ণ খচিত আসন তোমাদের জন্য আমি বরাদ্দ করে রেখে দিয়েছি। অর্থাৎ স্বর্ণ দ্বারা যে আসনে মানে স্থান করবেন অর্থাৎ অধিষ্ঠিত হবেন, সেই আসনটা হবে স্বর্ণের। সুবহানাল্লাহ। আর কি করবেন? স্বামী এবং স্ত্রী মুখামুখি হালান দিয়ে বসবেন, হেলাঞ্চের মধ্যে, হেলাঞ্চের মধ্যে মুখামুখি হালান দিয়ে বসবেন। এটা কি এমনি হবে? এই দুনিয়ার জমিনে, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর বিধানকে মানতে হবে, এই কোরআনুল কারীমকে মানতে হবে। ওয়াহাল্লালা হালালাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াহাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ। হালালকে হালাল মনে করতে হবে আর হারামকে হারাম মনে করতে হবে, তাহলে আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল স্বীকৃতি দিয়েছেন, তখন তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সবগুলো কাজ করব, ভালো কাজও করব, মন্দ কাজও করব, আল্লাহ এটাতে জান্নাত দেবেন না। দেবেন কি? কথা বলেন, দেবে না। আমাদের একনিষ্ঠ হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউতাফু আলাইহিম বিলদানুন মুখাল্লাদুন। আর জান্নাতে যাবেন, স্বর্ণখচিত আসনে সেখানে থাকবেন, আর চির কিশোরেরা সেখানে তোমাদেরকে চতুর্দিকে ফুল ছিটাবে আর তওয়াফ করবে, আর এবং কত সুন্দর সেখানে ইসলামী সঙ্গীত গান গাইতে থাকবে। সুবহানাল্লাহ। তাদেরকে সম্বোধন করবে। দুলা, নতুন দুলা দুলাহিনকে যেরকম আপনারা ফুল দিয়ে বরণ করে নেন না, বরণ করে নেন না, নেন না, নেন না, সেরকম এই এই আয়াতটা থেকে রিসার্চ করে এই দুনিয়ার মধ্যে এগুলা তৈরি করেছেন। যেমন নব দুলা দুলাহিনকে ফুল দিয়ে বরণ করে, ফুলের ছিটায় এরকম ভাবে ছিটা দেয়। কেন দেয়? যে তাদেরকে স্বাগত জানাচ্ছে, তাদেরকে বরণ করে নিচ্ছে নতুন দুলা দুলাহিন হিসেবে। কথা বলে ঠিক না? আল্লাহর মেহমান যারা হবে জান্নাতে যাবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চির কিশোরের মাধ্যমে তাদেরকে এরকম করে বরণ করে নেবেন। সুবহানাল্লাহ। কেন বরণ করে নেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দাগণ গভীর রাতে হারামের ঘুমকে হারাম করে গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, আর চোখের পানি ছেড়ে দিয়ে আমাকে ডাকছে, আমি ওই ডাকে সাড়া দিয়েছি, আমি তার দোয়া কবুল করে নিয়েছি, এই জন্য তাকে আমি জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ।